পার্বতী যেমন ছলনা করে নতুন কাকুর ঘাড়ে চেপেছে, এইবার নতুন কাকু পার্বতীর সাথে মিষ্টি ব্যবহার করে তার সাথে ছলনা করলো। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি কমলিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কারণ কমলিনীর কঠিন অসুখ করেছে, তার টিউমার হয়েছে। কমলিনী মিঠিকে বোঝায়, কাদার মতন এমন কিচ্ছু হয়নি মা, অনেক মানুষেরই তো এই রোগ হয়, তার মানেই যে ভয়ঙ্কর কিছু তা তো নয়। মিঠি বলে, কিন্তু মা, সেই অনেক মানুষের মধ্যেই তোমাকে পড়তে হলো, তোমার যদি সত্যিই ভয়ঙ্কর কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে? কুর্চি বলে, না মিঠি, আমার বৌদি ভাইয়ের এমন কিছু হবে না, আমার বৌদি ভাই জীবনে এমন কোনো কাজ করেনি যে তাকে এতটা কষ্ট পেতে হবে। কমলিনী কুর্চিকে বলে, দিদিভাই তুমি এখন এইসব চিন্তা বাদ দাও তো, সামনে তোমার ছেলের বিয়ে, তুমি বরং সেই সব চিন্তা করো, তোমাকে তো যেতে হবে ছেলের বিয়েতে। কুর্চি বলে, না গো বৌদিভাই, আমার ওখানে যেতে একদম ইচ্ছে করছে না, আমি হয়তো যাবই না। কমলিনী বলে, ও মা, সে বললে হয় নাকি, তুমি ওখানে যাবে না বলছো, আমি তো এমনিতেও এই বাড়িতে থাকবো না, তুমি এখানে একা থেকেই বা কী করবে, তার থেকে বরং ছেলের বিয়েতে যেও। আর দিদিভাই আরেকটা কথা, সোহালিয়া তো তোমার স্কুলের হোস্টেলে আছে, ওকে একটু দেখো, মাঝে মাঝে খোঁজ খবর নিও, আর সময় করে মাসে একবার হলে ওকে আমাদের কাছে নিয়ে এসো। কি বলতো, মেয়েটা তো একলাই ওখানে থাকে, আমাদের কাছে যদি ও মাঝে মাঝে আসে তো একটি পরিবারের ফিল পাবে। ওই মেয়েটার বা কী দোষ বলো, ওর মা বাবা যে ওর সাথে এমনটা করবে ও তো কখনো ভাবতেই পারেনি। মিঠি বলে, মা এখন কি আমরা সোহালিয়াকে নিয়ে কথা বলবো? কমলিনী বলে, এভাবে কেন বলছো মা, ও তো তোমার বোনের মতো, তুমি তো ওর দিদির মতো, তাছাড়া ওর তো কোনো দোষ নেই। মিঠি বলে, মা আমি সব সম্পর্ক আগেই অস্বীকার করেছি। কমলিনী বলে, ঠিক আছে, অন্য কোনো সম্পর্ক নাই বা মানলে, কিন্তু বয়সের দিক থেকে তো তুমি সোহালিয়ার দিদির মতন, তাই না? তখনই মিঠি বলে, মা প্লিজ এখন তুমি সোহালিয়ার কথা বাদ দাও। কমলিনী বলে, আসলে কি দিদিভাই, তোমার দাদা একটা কথা ঠিকই বলেছিল, সোহালিয়াকে আমি কখনোই ফেলতে পারবো না। সত্যি তো, এত ভালো একজন মেয়ে, এতটা সহজ সরল, ওই মেয়েটাকে কি করে কষ্ট পেতে দিই বলো তো? তাই তো তোমায় বলছি মাঝে মাঝে সোহালিয়াকে নিয়ে এসো। মিঠি বলে, মা ও মা, তোমার যদি কিছু হয়ে যায় তো আমরা কি নিয়ে বাঁচব? কমলিনী বলে, আমার কিচ্ছু হবে না মা গো, তুমি যদি এমন কান্নাকাটি করো তো আমিও তো মনের দিক থেকে দুর্বল হয়ে যাব। মিঠি বলে, মা আমি সত্যিই তোমার অপদার্থ মেয়ে, দেখো না আজ এই কঠিন পরিস্থিতিতে আমি তোমার জন্য কিছুই করতে পারছি না। এতদিন তো শুধু বিদেশে যাব বিদেশে যাব করে গেছি, ভালো একটা চাকরিও খুঁজিনি, তবে এইবার আমি উঠে পড়ে লাগবো একটা চাকরির সন্ধানে। মা দেখো, আমাদের আর কোনো সমস্যা থাকবে না, আর তোমার এই ট্রিটমেন্টের খরচ নিয়েও তোমার কোনো চিন্তা নেই, ভাইয়াদা আছে, আমি আছি, আমার এই স্কলারশিপের টাকা তো আছে মা, সব কিছু দিয়ে ঠিকই ম্যানেজ করে নেব।
তখনই কুর্চি বলে, সেই তো, শুনতে খারাপ লাগলেও তো এটাই ঠিক। তোমরা তোমাদের মায়ের সন্তান, তোমরা তোমাদের মায়ের জন্য সবটা দিয়ে করবে, অথচ আমি কে বলো? না না, আমিও যে বৌদিভাইকে ভালোবাসি, আমারও যে চাকরি আছে, আমি যে একেবারে ভিখারি নই, এটা তো তুমি একবারও বললে না মিঠি। মিঠি বলে, পিসিমণি সরি। কুর্চি তখন মিঠিকে বলে, আমি কখনো তোদেরকে নিজের ভাইপো ভাইজির চোখে দেখিনি রে, তোদেরকে আমি নিজের সন্তানের মতন করেই বড় করে তুলেছি। আর তোদের মা, আমার বৌদিভাই যে আমার জীবনে ঠিক কতটা, সেটা আমি তোদেরকে বলে বোঝাতে পারবো না। বৌদিভাই আমার জীবনে শুধুমাত্র আমার বৌদিভাই নয়, তার থেকে বরং আরও অনেক বেশি কিছু, আর সেটা অনেক দিন আগে থেকেই হয়ে গেছে। আমাদের পরিবারটা কেমন ছন্নছাড়া হয়ে গেল, তাই না বৌদিভাই? কমলিনী বলে, তুমি কোনো চিন্তা করো না দিদিভাই, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা আবারও এক জায়গায় হব, সবটা আবারও গুছিয়ে নেব। মিঠিমা, তুমি বরং এখন একটা ঘরবাড়ি খোঁজার চেষ্টা করো তো, না মানে আমাদের সামর্থ্যের মধ্যেই আর কি, আমরা চালিয়ে নিতে পারবো এমন। হ্যাঁ, কাকাবাবু বলছেন বটে তার ফ্ল্যাটে গিয়ে থাকতে, তার টাকায় চলতে, কিন্তু এটা তো আর সম্ভব নয়। কাকাবাবুর এই বয়সে আমরা তার ঘাড়ে বোঝা হয়ে চাপতে পারি না। তাছাড়া কাকাবাবুরও তো বয়স হয়েছে, তার যতটুকু সম্পদ আছে, যার যতটুকু টাকা পয়সা আছে, সেটা তো তার জীবনের জন্য প্রয়োজন। বরং আমাদেরই এখন কাকামণিকে দেখা উচিত। কুর্চি বলে, তুমি কোনো চিন্তা করো না বৌদি ভাই, সবটা হয়ে যাবে। কিন্তু আমার একটা কথাই খুব খারাপ লাগছে, এই বাড়িটা কেমন যেন একটা হয়ে গেল, তাই না? তুমি থাকবে না এই বাড়িতে, আমরা এই কটা দিনই বা কী করে থাকবো? মিঠি বলে, মা, ও মা, আমি তোমার সাথেই যেতে চাই, যদিও আমি জানি মৌ হয়তো আমাকে অনেক কথা শোনাবে, তবুও। কমলিনী বলে, না মা, তুমি এই বাড়িতেই থাকবে, তুমি ওখানে যাবে না। আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, আমি যে ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে যদি তোমাকে মৌ অপমান করে, আমার কি খারাপ লাগবে না? তোমাদের ছাড়া থাকতে যেমন আমার কষ্ট হবে, ঠিক তেমনি তোমাদেরকেও অসম্মানিত অপমানিত করলেও খারাপ লাগবে। তার থেকে বরং একটা ঘরবাড়ির ব্যবস্থা হয়ে যাক, তখন না হয় যেও। এরপরেই কুর্চি বলেই, তুমি সত্যিই চলে যাবে? কমলিনী বলে, এই বাড়ি থেকে তো চলে যাওয়াই উচিত, তাই না দিদি ভাই? এত কিছুর পরে তোমার কি মনে হয় আমি এখানে থাকবো? পার্বতী আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছে, আর তোমার কি মনে হয় সে উত্তর দিয়ে দিয়ে আমি এই বাড়িতে থাকবো? এটা কি হয় বলো? তাছাড়া এই বাড়িতে আমার কি বা আছে? বুবলাই যে কদিন পর ওর বউকে নিয়ে চলেই যাবে। হ্যাঁ, আমার বাবিল একটু মা ঘেঁষা, আর আমার মিঠিটাও একটু মা মা করে, তবে ওদেরকে তো নিয়ে যাব আমি। আমার কাকামণি তো বলেছে একটু ওই দিকটা গুছিয়ে নিলে মিঠি বাবিল তারা আমার সাথেই থাকবে, আর তুমিও আমার সাথে তখন যেও। তখনই ঘরে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র ঘরে এসে বলে, আসবো? কমলিনী তখন উঠে দাঁড়ায়। কুর্চি বলে, এসো নতুনদা। স্বতন্ত্র বলে, আমি এলাম তোমার খোঁজ নিতে, ডক্টর কি বললেন?
কমলিনী বলে, ওই কিছু না, একটুখানি টিউমার হয়েছে, ও ঠিক হয়ে যাবে, অপারেশন করতে হবে, তারপর ডক্টর দেখবেন ওখানে ক্যান্সার হয়েছে কি না, এই আর কি, তেমন কিছু না। স্বতন্ত্র বলে, আমি তোমায় আগেই বলেছিলাম চেক আপ করতে, কিন্তু না, তুমি কি করলে? তুমি ঘুরতে যাওয়ার জন্য লাফাতে থাকলে, আর দেখলে তো সে ঘুরতে যাওয়ায় আমার জীবনে কতটা কাল হয়ে দাঁড়ালো। মিঠি কাঁদতে থাকে। স্বতন্ত্র বলে, মিঠিমা, কাদার মতন কিচ্ছু হয়নি, তোর মায়ের যে অসুখ হয়েছে সেটা অনেকেরই হয়, শরীর থাকলে অসুস্থতাও থাকবে, তাই বলে এতটা ভেঙে পড়লে কি হয়, তেমন ভয়ের কিছু নেই। মিঠি বলে, কিন্তু নতুন কাকু ভয়ের কিছু নেই বলছো, ভয়ের কিছু তো থাকতেও পারে, একেবারে তো বিষয়টাকে উড়িয়ে দেওয়া যায় না। তখনই স্বতন্ত্র বলে, কিচ্ছু হবে না তোর মায়ের। আরে কুর্চি, তুমি দেখি তোমার বৌদির ব্যাগপত্র সবটাই গুছিয়ে দিচ্ছ। কমলিনী, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, আমি কটা দিনের জন্য বাড়িতে বেড়াতে যাচ্ছি। স্বতন্ত্র বলে, ও আচ্ছা ঠিক আছে, তবে যাও, তুমি যদি যেতে চাও তখন তো আমি আর বাধা দিতে পারি না। কুর্চি বলে, নতুন দা। স্বতন্ত্র বলে, হ্যাঁ ঠিক কথাই তো বলেছি। মিঠি বলে, নতুন কাকু, আমিও মায়ের সাথে চলে যাচ্ছি। স্বতন্ত্র বলে, সেই তো, তোমারও তো তোমার মায়ের সাথে চলে যাওয়া উচিত, এটাই তো উচিত। এই কথাগুলো শুনে কমলিনী, মিঠি, কুর্চি তিনজনই অবাক হয়ে যায়। নতুন কাকু যে এইভাবে হাল ছেড়ে দেবে, কমলিনীকে যে একটু ধরে রাখতে চাইবে না, সেইটা কমলিনীর কুর্চি, মিঠি তারা কেউ ভাবতেও পারেনি। নতুন কাকু কমলিনীকে বলে, কি বলতো, কয়েকটা কাগজে তোমাকে সই করতে হবে। কমলিনী বলে, তুমি যে কাগজে সই করতে বলবে আমি সেটাতেই করব। কবে করতে হবে বলো, আজকের মধ্যেই? স্বতন্ত্র বলে, না, আজ কাগজগুলো রেডি করা হয়নি। কমলিনী বলে, ঠিক আছে, তুমি না হয় ওই বাড়িতে কাগজগুলো নিয়ে এসো, তুমি যখনই কাগজ নিয়ে আসবে আমি সই করে দেব। স্বতন্ত্র বলে, ঠিক আছে। কুর্চি তখন বলে, মানুষ বদলে যায় নতুনদা, কিন্তু এইভাবে? স্বতন্ত্র বলে, আমি কি করবো বলো তো, তোমাদের কথা শুনছি তো, আমি তোমাদের কথা শুনলেও তোমরা আমার উপরে রেগে যাচ্ছ, আর তোমাদের কথা না শুনলেও রেগে যাচ্ছ, আমি কোন দিকে যাব বলো তো? কমলিনী তখন মনে মনে ভাবতে থাকে, সেই তো নতুন ঠাকুরপো, আমি এতদিন ভুল ভেবেছিলাম, কারোর প্রতি রাগ অভিমান কোনো কিছুই করার অধিকার আমার নেই। হ্যাঁ, একটা সময় আমি ভাবতাম তুমি আমার জীবনে একমাত্র একজন যার ওপর আমি রাগ করতে পারি, অভিমান করতে পারি, কিন্তু আজ বুঝেছি তুমি সেই সব বাঁধন ছেড়ে অনেক আগেই চলে গিয়েছো, তাই তো এত সহজে তুমি পার্বতীকে মেনে নিতে পারছো। তুমি আজকাল নিজেকে সংসারী ভাবছো নতুন ঠাকুরপো, আর আমার সাথে সব কিছু ছাঁটাই বাছাই করতে চাইছো, সেজন্যই তো কী সব কাগজপত্রে সই নিয়ে আমাকে তুমি মুক্তি দিতে চাইছো। ঠিক আছে নতুন ঠাকুরপো, তুমি যা চাও আমি তোমায় তাই দেব, তুমি চাইলে আমি তোমার জীবনটাও দিতে পারি। এদিকে দেখানো হয় ঘরে আসে পার্বতী। পার্বতী ঘরে ঢুকেই বলে, আসবো? তখনই স্বতন্ত্র বলে, তুমি এখানে কেন এসেছো? নিশ্চয়ই আমার সাথে কথা বলতে। পার্বতী বলে, না মানে কমলিনীদি অসুস্থ, তোমাদের কথা শুনেই বুঝলাম আর কি, সেজন্যই খোঁজ নিতে এসেছি। কি হয়েছে গো তোমার? কমলিনী বলে, আমার কিছু হয়নি। এরপরেই পার্বতী বলে, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছ, তুমি বুঝি বাপের বাড়িতে যাচ্ছ?
কমলিনী বলে, হ্যাঁ। পার্বতী বলে, আমি কিন্তু সেটা একদমই তোমাকে বলিনি বলো, আমি চাই না তুমি এভাবে চলে যাও, আর আমার বিশ্বাস ও চায় না। তবে তুমি কেন যাচ্ছ গো? তুমি কি কটা দিনের জন্য বেড়াতে যাচ্ছ? কমলিনী বলে, অনেক দিন তো থাকলাম এই বাড়িতে, তোমার বরের বাড়ি, তোমাদের সংসার, এখনও যদি তোমাদের ঘাড়েই নিঃশ্বাস ফেলি কেমন দেখাই বলো তো? তাই ভাবছি এবার না হয় কটা দিন বাপের বাড়ি গিয়েই থাকবো। পার্বতী বলে, তা বেশ, তুমি যদি চলে যেতে চাও তো যাও, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আমি রান্না করেছি, দুপুরে না খেয়ে যেও না প্লিজ। আমি নিজের হাতে রান্না করেছি, খেয়ে বলবে তো পার্বতীর হাতের রান্না কেমন? কমলিনী বলে, পার্বতী যখন রান্না করেছে নিশ্চয়ই সে রান্না ভালো হবে। তবে কি বলতো, আজ আমি খেতে পারবো না, আমার দাদা আর কাকামণি আসছেন আমাকে নিতে, তাই ওদের সাথে আমাকে চলে যেতে হবে গো। এরপরে কমলিনী স্বতন্ত্রকে বলে, নতুন ঠাকুরপো, তবে ও কথাই রইল, তুমি বরং কাগজপত্র নিয়ে ও বাড়িতে এসো, আমি সই করে দেব। পার্বতী বলে, কিসের কাগজপত্র, কিসের সই? তখনই কুর্চি বলে, আসলে কি বলতো, নতুন দা একটা সময় সিদ্ধান্ত নিয়েছিল সে কখনোই বিয়ে করবে না। আবার নতুন দা যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন তার স্থাবর অস্থাবর যত সম্পত্তি টাকা পয়সা আছে বেশিরভাগই বৌদির নামে লিখে দিয়েছিল, আর বাদ বাকি সব কিছুই একটা এতিমখানায় আর আমাদের সবার মধ্যে, তার মধ্যে অবশ্য প্লুটো বেঁচে ছিল তখন, সবার মাঝে ভাগ করে দিয়েছিল। মিঠি বলে, তো এখন আর আমাদের সেই সব ভাগাভাগির মধ্যে যেতে হবে না। তখনই মিঠি বলে, সেই তো, এখন আর আমাদের সেই সব ভাগাভাগির মধ্যে যেতে হলো না, এই বেশ ভালো হলো নতুন কাকু, ধন্যবাদ। স্বতন্ত্র বলে, ঠিক আছে মিঠিমা, তোমরা খুশি মানে আমিও খুশি। স্বতন্ত্রের কথা শুনে কমলিনী কুর্চি মিঠি অবাক হয়ে যাচ্ছে। আজ স্বতন্ত্রের কথা বলার ভঙ্গিমাই অন্যরকম, যেন স্বতন্ত্রই বিয়েটা মেনে নিচ্ছে আর কমলিনীরা চলে যাচ্ছে বলে স্বতন্ত্রের কিছুই যায় আসে না। যেটা বুঝতে পেরে কমলিনীর খুব কষ্ট হচ্ছে, সেই সাথে মিঠি কুর্চি তারাও খুব কষ্ট পাচ্ছে। কুর্চি স্বতন্ত্রকে বলে, নতুন দা কি বলতো, বৌদি ভাইয়ের না এখনও সব কিছু গোছানো হয়নি, আমাদের একটু গুছিয়ে নিতে দাও, বৌদি ভাই সেও তো চেঞ্জ করবে, তাই বলছি তোমরা যদি এখন এই ঘর থেকে আসো। স্বতন্ত্র বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পার্বতী, আমার খুব খিদে পেয়েছে, তুমি বরং আমাকে খাবার দাও। কি খাবার পাওয়া যাবে তো? পার্বতী বলে, কি বললে তুমি খাবে? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য খাবার বাড়ছি, তোমরা সবাই এসো কিন্তু, হ্যাঁ আমি খাবার বাড়ছি। পার্বতী তো খুশিতে আহ্লাদে আটখানা হয়ে চলে যায়। পার্বতীর পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর তাই তো পার্বতী এবার সেই দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পার্বতী এমনটাই ভাবছে। সে ভাবছে যেহেতু নতুনদার জন্যই তার জীবনটা এমন অবস্থায় আছে, তাই নতুনদার ওপর সে চাপ সৃষ্টি করে ঠিক করছে, তাই নতুনদার ঘাট থেকে এত সহজে সে নামবে না। আর অন্যদিকে স্বতন্ত্র কমলিনীকে এভাবে কষ্ট পেতে দেখতে পারছে না, আর সেজন্যই স্বতন্ত্র পার্বতীকে নিজের ঘাট থেকে নামাতে এবার পার্বতীর সাথে মিষ্টি করে কথা বলছে, এমন ভাব করছে যেন সে পার্বতীকে মেনে নিয়েছে, যাতে স্বতন্ত্র পার্বতীর বিশ্বাস অর্জন করতে পারে আর তাকে খুব বড় একটি ধোকা দিতে পারে।
আর এদিকে কুর্চি, মিঠি, কমলিনী তারা খুব কষ্ট পাচ্ছে স্বতন্ত্রের এমন পরিবর্তন দেখে। মিঠি বলে, মা, একটা মানুষ কয়েক ঘন্টার মধ্যে এতটা পাল্টে যেতে পারে? কমলিনীর চোখে জল ছলছল করে। কুর্চি এসে কমলিনীকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।